হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাকে দেখাবো যে আমি কত টাকা ব্যাংক খুঁটিতে জড়ো করছি আর কিভাবে করলাম, সব কিছু ডিটেলস বলবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। আর এই ব্যাংক খুঁটিটার মধ্যে টাকা গোছানো শুরু করেছি কোরবানি ঈদের আগে থেকে, আর ব্যাংক খুঁটিটা ভাঙা শুরু ভাঙলাম হচ্ছে কোরবানি ঈদের পরে। এবং এর মধ্যে কত টাকা গোছানো হয়েছে সেটাও দেখবেন আপনারা সবাই। আর আমার শখের ব্যাংক খুঁটিটা ছিল, এর জন্য আমি সামনের দিকে না ভেঙে পেছনের দিক দিয়ে এটা আমি ভেঙে ফেলছি, কারণ যেন এটা নেক্সট টাইমে জোড়া লাগানো যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কত টাকা বের করতেছি। আর এখানে আমি সর্বনিম্নভাবে কোনো টাকা রাখিনি, যা রাখছি আমার হাতে যা আসছে আমি তাই রেখে দিচ্ছি এখানে। তো দেখতেই পাচ্ছেন একের পর এক টাকা বের হয়ে আসতেছে, বের হয়ে আসতেছে। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে এই টাকাগুলো বের হতেছে। আর প্লাস আমি আর আমার আম্মু টাকাগুলো গোছানো শুরু করব। সবাই তো হা করে দেখতেছে যে এত টাকা কিভাবে একটা ছোট ব্যাংক খুঁটিতে আটলো। আর আমার ইচ্ছা ছিল যে এটা পুরো না হওয়া পর্যন্ত আমি এটা ভাঙবো না। তো ফাইনালি এটা পুরো হয়ে গেছে, তখন দেখি যে এটা এখন ভাঙার প্লাস এসে গেছে, এর জন্য আমি এটা ভাঙলাম। না হলে আমি এটা আজও ভাঙতাম না। আর কিভাবে যে এত টাকা হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। আপনারা কার কার এভাবে ব্যাংক খুঁটিতে টাকা গুছিয়ে রাখার ইচ্ছা আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক আর কমেন্ট বলবেন। সো এখন টাকাগুলো গোছাবো যে এখানে কত টাকা হয়েছে। এখানে আমি আর আমার আম্মু টাকাগুলো গোছানো ট্রাই করতেছি। এক হাজার টাকার নোট আমার চোখের সামনে পড়ছে, আরও একশো টাকার নোট, দুইশো টাকার নোট, পাঁচশো টাকার নোট। এখানে সালামি, তারপরে আমার ভাইয়া, আপু, আন্টি এগুলো সবাই আমাকে টাকা দিয়েছিল ঈদের সালামি, সেগুলো সহ আমি এখানে রেখে দিয়েছিলাম। তো এভাবে আমি গুছাইতে গুছাইতে দেখি কত টাকা হলো। একশো টাকার নোটগুলো আলাদা করলাম, একশো, তারপরে পাঁচশো টাকার নোটগুলো আলাদা করলাম, প্লাস বিশ টাকা, দশ টাকা যাই আছে না কেন সবগুলো আমি সুন্দরভাবে গোছানো ট্রাই করতেছি। কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে সে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর পেজটা অবশ্যই ফলো করবেন। আপনারা চাইলে আমার মতো এভাবে টাকা গুছিয়ে রাখতে পারবেন যদি ইচ্ছা থাকে। ইচ্ছা থাকলে কিন্তু সব কিছু সম্ভব, তাই না? দেখেন এই দুই মাস আড়াই মাসে আমার কতগুলো টাকা হয়েছে। আর এখানে কত টাকা হয়েছে সেটা আমি অবশ্যই বলবো, এটা অ্যাকচুয়ালি সারপ্রাইজ হিসাবে থাকবে। আর সব মিলে এখানে টাকা হয়েছে সাড়ে আট হাজার টাকা, ধরতে গেলে নয় হাজার টাকায়, কারণ কিছু টাকা খরচ করছি। আসসালাম।